একে নফস একে রুহ একে দিল, ওয়ালে দর হরফে হর এক হস্তে মুশকিল। রূহ এমন এক জিনিস যেটার জন্য পরীক্ষা, নফস নফসের জন্য পরীক্ষা, মন দিল অন্তর দিল দিল এটাও দিলের জন্য পরীক্ষা। সুবহানাল্লাহ। খলাকাল ইনসান ওয়া না'লামু মা ইউওয়াসউইসু বিহি নাফসুহু। খলাকাল ইনসান, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। খলাকাল ইনসান ওয়া না'লামু মা, তিনি জানেন, তুওয়াসউইসু বিহি নাফসুহু, তিনি জানেন মানুষের মনের কথা, যেই মনটা নিভৃতে, যেই মনটা গোপনে খারাপ প্রতারণা দেয়, কুমন্ত্রণা দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বড়, আল্লাহ তাআলা কত বড়। যদি তার ফেরেশতা জিবরাইল আমিনকে নিয়ে আমরা চিন্তা করি, জিবরাইল আমিন কত বড়। আল্লাহ তাআলা যত মাখলুককে তৈরি করেছেন, সব মাখলুক যদি আল্লাহ তাআলার বিরোধিতা করে, আল্লাহ তাআলাকে মানতে না চায়, আল্লাহ তাআলা যদি এদেরকে ধ্বংস করতে চান সব মাখলুককে, আল্লাহ তাআলা বলেন আমি এমন এক প্রাণী সৃষ্টি করেছি যে সাত তবক আসমান জমিনকে এক গ্রাসে গিলে ফেলবে। সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের আকৃতি হচ্ছে, এই জমিন হলো, এই পৃথিবীর মাটি হলো এখান থেকে পা, আর মাথা হলো সিদরাতুল মুনতাহা, সেখান পর্যন্ত হলো জিবরাইলের কি বলেন আসন। এত বড় তার আকৃতি থাকার পরেও বলেন জিবরাইল আমিন যখন মেরাজে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভ্রমণ করতে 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 যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন, তখন জিবরাইল আমিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আমি আর এখান থেকে এক ইঞ্চি পরিমাণও উপরে যেতে পারবো না। এক ইঞ্চি পরিমাণ উপরে গেলে আমার 600 ডানা আছে, এই 600 ডানাগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। যখন আপনার কাছে আমি ওহী নিয়ে যাই, আমি জমিন থেকে উড়াল দিয়ে এখানে আসি আর এখানে এসে বসে থাকি, কখন আল্লাহর কান পেতে শুনি আল্লাহ কি বলেন। আর এখান পর্যন্ত এর উপরে একটু যাওয়ার অধিকার ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখান থেকেই যাত্রা শুরু। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনুমতি দেন নাই, কিন্তু নবীজিকে অনুমতি দিলেন কে? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে জিবরাইল দেখে নাই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আসমানে নিয়ে, আরশে আজিমে নিয়ে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা হয়েছে এবং আল্লাহ তাআলার হাবিবকে উম্মতি মুহাম্মাদের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। নামাজ এমন এক ইবাদত, যে ইবাদত দেওয়ার জন্য রব্বে করিম আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে নিয়ে হাদিয়া স্বরূপ এই নামাজ দিয়েছেন। আর সমস্ত অন্যান্য যে ইবাদত আছে সেগুলো নবীজি এই দুনিয়া থেকে পেয়েছেন, সেগুলো ওহির মাধ্যমে জানানো হয়েছে। কিন্তু নামাজ এমন এক ইবাদত, এমন এক ইবাদত, যেই ইবাদত রব্বে করিম তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই উম্মতকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, এত বড় ইবাদত। তাহলে বলেন 5 ওয়াক্ত নামাজে 50 ওয়াক্ত, নবীজি 9 বার গিয়ে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করে কমিয়ে এনেছেন। শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ নবীজি কি রেখেছেন উম্মতের জন্য। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে ভালোবেসে 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুস যাকাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো এবং যাকাত দান করো। এটা হলো ফরজ ইবাদত। আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর এটা বিনীতগণ ব্যতীত সকলের জন্য কষ্টকর, বিনীতগণ ব্যতীত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দিয়েছেন একটা রূহ, একটা রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। কুল রূহি মিন রাব্বি আমরি, আপনি বলুন, কুল হে নবী বলেন, এটা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হুকুম, একটা হুকুম।
মনে করেন 1000 টাকার নোট, এই 1000 টাকার নোট, এই 1000 টাকার নোটের মধ্যে এই টাকাটা নিয়ে আমি যার কাছে যাই না কেন, যেখানেই খরিদ করতে যাই, কিনতে যাই, কিছু ক্রয় করতে যাই, সেই জিনিসটা ক্রয় করা সম্ভব। কেন? যে এটা বাংলাদেশ সরকার থেকে অনুমতি আছে, বা যেই দেশের যেই টাকা মুদ্রা সেটার অনুমতি আছে, এই জন্য এই টাকাটা দিয়ে সব কিছু কেনা যায়। হঠাৎ করে একদিন গভর্নমেন্ট সরকার অনুমতি দিয়ে হঠাৎ করে ঘোষণা দিল এই 1000 টাকার নোট বাতিল হলো, আগামীকাল থেকে এই 1000 টাকার নোট বাতিল, আগামীকাল থেকে 1000 টাকার নোট অচল হয়ে যাবে। তো এই 1000 টাকার নোট বাতিল হয়ে যাবে, কিন্তু আমার কাছে এই 1000 টাকার নোটটা আছে, আমি এখন পর্যন্ত টাকাটা রেখেছি। আগামীকাল পরের দিন যখন আমি গেলাম দোকানে, যাওয়ার পরে একটা পান কিনলাম, পান কেনার জন্য টাকাটা দিলাম। বলেন এখন আমি ওই টাকাটা কি আমার কাছ থেকে নেবে কিনা? আমি একটা পানও যদি কিনি তাও আমার কাছ থেকে এই 1000 টাকার নোট নেবে না। কেননা ওই লোক বলবে আপনি এই টাকা আনছেন কোথা থেকে, এই টাকা তো হুকুম নাই, সরকারের হুকুম না, এই টাকা তো অচল। এখন এটা কি হয়ে গেছে বলেন? কাগজ হয়ে গেছে। কেন? যে সরকার তো ঘোষণা দিয়েছে এই টাকা আজকে থেকে অচল, তাহলে এই টাকা দিয়ে আমাকে ফোটা পয়সাও এই দাম নাই, এটা কাগজ কি, এটা কোনো দাম আছে? এটা কোনো দাম নাই। ওই হুকুমটা, যেই হুকুমটা ওই টাকার সাথে ছিল, তার জন্য ওই টাকাটার দাম ছিল। সুবহানাল্লাহ। একটা মানুষের শরীরের মধ্যে আল্লাহ তাআলার হুকুম আছে, কুলির রূহি মিন আমরি রব্বি, আল্লাহ তাআলার হুকুম আছে বলে এই দেহটা চলে। কোন হুকুম? এটা হলো আল্লাহ তাআলার এক হুকুম, যেই হুকুমকে আল্লাহ তাআলা হুকুম দিয়ে মানুষকে সৃষ্টি করেছিলেন আলমে আরওয়ায়। ওয়াইজ আখাযনা মিন বানি আদম মিন যুহুরিহিম ওয়া যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা ইয়াওমাল কিয়ামা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ তাআলা বললেন, আমি বনি আদম থেকে সাক্ষী গ্রহণ করলাম, যখন তার বনি আদমের পিঠে আমি আমার কুদরতি হাত বুলিয়ে দিলাম, তখন সমস্ত মানুষগুলো পিপীলিকার মতো বের হয়ে আসলো এবং সেখান থেকে সবাইকে আমি দাঁড় করিয়ে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, ওদেরকে আমি সাক্ষী গ্রহণ করলাম এবং ওদের সাক্ষী নিলাম। শাহিদ না, তোমরাও সাক্ষী থাকো, তোমরা আমি রবকে স্বীকার করলে। আমি রবকে সমস্ত রূহ এক বাক্যে স্বীকার করেছিল, বালা, অবশ্যই আপনি আমাদের রব।
হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্ম আছে সব মানুষগুলো বলেছিল আপনি আমাদের রব, আমরা শুধু আপনাকেই মানব, আপনার আদেশ অনুযায়ী চলবো, আপনি আমাদের মালিক, আপনি আমাদের আল্লাহ। ইসমুন বিজাতিল ওয়াজিবুল উজুদ, ইসমুন বিজাতিল ওয়াজিবুল উজুদ। আল্লাহ তাআলা হলো এমন সত্তা যিনি সব জায়গায় যার অস্তিত্ব রয়েছে, এমন সত্তা, এমন সত্তা, এমন ক্ষমতাশালী, এমন প্রতাপশালী যিনি কোনো মাখলুকের মহতাজ না, সমস্ত মাখলুক আল্লাহ তাআলার মহতাজ। এই রূহগুলোকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন দুনিয়াতে। দুনিয়াতে এসে কেউ হয়েছে হিন্দু, কেউ হয়েছে খ্রিস্টান, কেউ হয়েছে মুসলমান, কেউ হয়েছে ইমানদার। মুসলমান এক জিনিস, ইমানদার আরেক জিনিস। এই জন্য আল্লাহ তাআলা ওই সমস্ত রোগ স্বীকারোক্তি নিয়েছেন, সিল নিয়েছেন, সই নিয়েছেন, স্বাক্ষর নিয়েছেন, সাইন নিয়েছেন। নেয়ার পরে দুনিয়াতে পাঠিয়েছেন, যাও আমার গোলাম হয়ে আসবা, আমাকে চিনে আসবা, আর আমি যে হেদায়েত তোমাদের কাছে পাঠাবো সেই হেদায়েতকে তোমরা গ্রহণ করবে। আমার পক্ষ থেকে যেই হেদায়েত যাবে, যেই হেদায়েত মানলে দুনিয়াতেও সুখ, আখিরাতেও সুখ, একমাত্র শান্তি, একমাত্র শান্তি দিন মানার মধ্যে, যেই দিন আল্লাহ তাআলা থেকে প্রেরিত। সুবহানাল্লাহ। এই জন্য এই দিন মানার মধ্যেই সফলতা। এই জন্য মাইকেল জ্যাকসন মুসলমান হয়েছে, অনেক বড় বড়, অনেক বড় বড় নায়িকা, গায়িকা, চিত্রশিল্পী, অনেক বড় বড় মানুষ, অনেক বড় বড় শক্তিধর বাদশাহ মুসলমান হয়েছে শেষ পর্যন্ত। কেন? এই জন্য হয়েছে যে যারা দেখেছে একমাত্র দিনের মধ্যে, ইসলামের মধ্যে হলো শান্তি, একমাত্র দিনের মধ্যেই শান্তি। এই জন্য তারা ইসলাম গ্রহণ কেন করলো? এই জন্য করেছে যে রবকে চিনতে চায়, আল্লাহ তাআলাকে পাইতে চায়। শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतश जला दे खुदाया, तुझे ढूंढता हूँ, तुझे ढूंढता हूँ, तेरे राह किधर है बता দে খুদায়া। এজন্য আল্লাহর বান্দারা আল্লাহ তাআলাকে তালাশ করে, আল্লাহ তোমাকে কোথায় পাবো, আল্লাহ তোমাকে কোথায় পাবো। আল্লাহ তাআলা বলতেছেন, আফামান শারাআল্লাহ, আফামান শারাআল্লাহ, যার বক্ষকে আমি লিল ইসলাম, ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছি, যাতে শান্তির পূর্ণ মাত্রা আমি দিয়ে দিয়েছি। আফামান শারাআল্লাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, আমি আল্লাহ তাআলা নূরের মধ্যে এসে বিরাজ করছে। সুবহানাল্লাহ। ওই রূহটা যখন মায়ের পেটে আসছে, তখন ওই মায়ের পেটে আসার পর ওই শরীরটা ঝাঁকি দিয়ে উঠেছে, ওই শরীরটা সতেজ হয়ে গেছে। এই রূহটা যখন মায়ের শরীরের মধ্যে 4 মাস, যখন পেটের বাচ্চাটা বড় হয়েছে, 4 মাস হয়েছে, তখন পর্যন্ত সেই বাচ্চাটা কিন্তু নড়াচড়া করে নাই। যখন আল্লাহ তাআলার হুকুম এই রূহ যেখানে আলমে আরো হয়েছিল জান্নাতুল ফেরদৌসের মধ্যে, ওখান থেকে যেই মানুষটা আসলো, যেই নাকি এই শরীর ছোট্ট বাচ্চা শিশু 4 মাস বয়স মায়ের পেটে, এই পেটে ঢোকার পরে এই শরীরটা ঝাঁকি দিয়ে উঠলো, নড়াচড়া করে উঠলো। সুবহানাল্লাহ। এখন এই শরীরটার অনেক দাম, অনেক দাম। মাও খুশি, বাবাও খুশি, মাও খুশি হয়ে গেছে, বাবাও খুশি হয়ে গেছে, আত্মীয় স্বজন সবাই খুশি হয়ে গেছে। কারণ এই মানুষটা নড়াচড়া দিছে, জীবন্ত মানুষ, জীবন্ত মানুষ হয়ে গেছে। একে নফস একে রূহ একে দিল, ওয়ালে দর হরফে হর এক হস্তে মুশকিল। সিফাতে নফস শাহওয়াত হা গুজিদন, সিফাতে দিল হামা তাআত রা করদন। এখন এই নফসটা শুধু খারাপের দিকে আহ্বান করে, আর রূহটা শুধু ভালোর দিকে আহ্বান করে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এখন এই তিন জিনিস মিলে তিন দিকে টানতে থাকে। এক হলো রূহ টানতে থাকে ভালো জ্ঞানের দিকে, রূহকে ভালো জ্ঞান দেওয়া হয়েছে, আর নফসকে খারাপের জ্ঞান দেওয়া হয়েছে। যেটাই গ্রহণ করবে সেটাই কলব নামের খনির মধ্যে জমা হতে থাকবে। সুবহানাল্লাহ। যেটাই গ্রহণ করবে তাকে ভালোর জ্ঞান দেওয়া হয়েছে, খারাপের জ্ঞান দেওয়া হয়েছে। এজন্য খারাপ ভালো আর মন্দ বোঝার জন্য, শত্রু আর মিত্র বোঝার জন্য, যখন একটা মানুষ, একটা বাচ্চা 9 থেকে 13 বছর হওয়ার পরে তখন কিন্তু আগুনে হাত দিলে তার হাত পুড়ে যাবে, এটা বুঝতে পারে, পারে কিনা? কেননা তার মধ্যে নফস আছে, রুহু আছে, কলব আছে। আগুন তার শত্রু, সে তখন চিনতে পারে। কিন্তু একটা সময় ছিল আগুন যে তার হাত পুড়ে যেতে পারে এটা তার সেন্সে ছিল না। কিন্তু যখন 13-14 বছর হয়ে গেছে, এখন সে বুঝতে পারে যে নফসও বুঝতে পারে, রুহও বুঝতে পারে ভালোকে মন্দকে। এই জন্য ভালোটা যদি গ্রহণ করে তার কলব নামের বস্তুর মধ্যে, ভাণ্ডুর মধ্যে জমা হতে থাকে। সুবহানাল্লাহ। فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, যারা নিজেদের নফসকে, আত্মাকে পবিত্র করতে পেরেছে তারাই সফল কাম, তারাই সফল কাম। এই জন্য রূহ কি? রূহ একটা আল্লাহর হুকুম। আর এই রূহ বিষয়ে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এই বিষয়ে তোমাদেরকে অতি অল্পই জ্ঞান দেওয়া হয়েছে, এই জন্য অতি অল্প জ্ঞান দেওয়া হয়েছে যাতে করে তোমরা রিসার্চ করে তোমরা খুঁজে খুঁজে দেখো এবং আমি আল্লাহ তাআলাকে তালাশ করো। যদি সম্পূর্ণ জ্ঞান দিত তাহলে মানুষ আর তালাশ করতো না। মানুষের একটু তালাশ করার দরকার আছে যে আমি কে, কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, আমি কে, কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, কেন আমার সৃষ্টি, কেন আমার অস্তিত্ব, কেন আমার অস্তিত্ব। এই জন্য কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে যাবে তখন আমার শরীর থেকে রূহটাকে বের করা হবে। কাকে বলেন? রূহটাকে বের করা হবে। আর এই রূহ যদি অনেক উত্তম হয়, ভালো হয়, তাহলে কখনো কখনো এই রূহের কারণে এই মানুষটার শরীরটাও দামি হয়ে যায়, জাহেরটাও দামি হয়ে যায়, বাতিলটাও দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি আমি আল্লাহর জিকির বেশি বেশি করে করো, তাহলে তুমি দামি হতে পারবে। কারণ ফেরেশতারাও জিকির করে, সমস্ত আসমান জমিন জিকির করে, সমস্ত গাছপালা জিকির করে, সমস্ত মাখলুক জিকির করে। তুমি বান্দা আমি আল্লাহর জিকির করো, তাহলে তুমিও দামি হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে জিকির করো। সব ইবাদতের লিমিট আছে, কিন্তু জিকিরের কোনো লিমিট নাই। কেন? কারণ বান্দার বিপদ আপদের কোনো লিমিট নাই, বান্দার সমস্যার কোনো শেষ নাই, বান্দার প্রয়োজনের কোনো শেষ নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমাকে স্মরণ করবে। দুনিয়াতে অনেক বিপদ আপদ, বালা মুসিবত, অনেক প্রয়োজন, জায়েজ না জায়েজ অনেক প্রয়োজন। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে তুমি স্মরণ করবে, ফাজকুরুনি, আমি আল্লাহকে স্মরণ করবে, আযকুরকুম, আমি তোমাকে স্মরণ করব। তুমি আমাকে স্মরণ করবে, বিপদে পড়ে সুখে দুঃখে সব অবস্থা আমাকে স্মরণ করবে। আমি তোমাকে বান্দা হিসাবে তোমার কাছে তোমার যা প্রয়োজন পৌঁছিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকলে কাদের লাভ? আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহর কোনো লোকসান নাই। আল্লাহ তো আল্লাহ, এমন এক আল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, বান্দা মুখাপেক্ষী। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত মাখলুকের যা কিছু আছে সব আল্লাহ তাআলার কাছে চায়। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, তিনি কোনো না কোনো কাজে, কোনো না কোনো কাজে, কোনো না কোনো কাজে ব্যস্ত আছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোনো না কোনো কাজে ব্যস্ত আছে। বান্দার লাভ, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহর কোনো লাভ নাই, বরং লাভ কাদের? আমাদের লাভ। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলাকে ডাকতে হবে, সর্বহালতে ডাকতে হবে। তাহলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর ফেরেশতা যখন হাজির হয়ে আমার এই শরীর থেকে ওই হুকুমটা, যেই হুকুমটা এসেছিল বলে নড়াচড়া করতেছিল, কোন হুকুম বলে? যেই হুকুমটা মায়ের পেটে এসে নড়াচড়া করতেছিল, ওই হুকুমটা বের করার জন্য আল্লাহর আরেক হুকুম নিয়ে আসবে আজরাইল আলাইহিস সালাম। যখন আজরাইল আলাইহিস সালামকে হুকুম দেওয়া হবে, যাও বনি আদমের রূহটা ক্লোজ করো, বনি আদম অমুক ব্যক্তির জানটা ক্লোজ করো, ক্লোজ করে নিয়ে আসো। তখন ওই যে আদম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এসে কি করবেন? ওই যে আল্লাহর হুকুমটা বের করার জন্য চলে আসবে। যেই হুকুমটা প্রবেশ করছে আল্লাহর হুকুমে, আবার বেরও হবে আল্লাহর হুকুমে। এই জন্য ওই রুহটাকে বের করার জন্য আজরাইল আলাইহিস সালাম আসবেন। তাহলে রূহ আছে বলে এই শরীরটা নড়াচড়া করে। এই রূহকে দেখার জন্য বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে, গবেষণা করেছে, কিন্তু কোনো হুদিস পায় নাই, কোনো খোঁজ খবর পায় নাই। এই জন্য বিজ্ঞান কোনোদিনই পারবে না, যেহেতু আল্লাহ বলছে আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, অল্পই, অতি অল্পই সামান্য নলেজ আমি দিয়েছি। আর এই সামান্য নলেজ দেয়া বিজ্ঞানের দৃষ্টিতে কোনোদিনও খুঁজে পাবে না, কেননা এখানে খুঁজে পাওয়ার জন্য এই সামান্য এলেম, এই সামান্য এলেম হলো কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে নবীজি যতটুকু বুঝিয়েছেন ওইটুকুর মধ্যে দিয়ে ওলামায়ে মাশায়েখ তালাশ করতে করতে রূহকে দেখেছে, রূহের খোঁজ পেয়েছে যে এটা কি জিনিস। এই রূহের মধ্যে 10,000 পর্দা আছে, হলুদ রঙের, হলুদ রঙের 10,000 পর্দা আছে। এই পর্দাকে সরালে, এই সরালে সরালে তখন রূহের মধ্যে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু দেখা যায় যে রূহ দেখতে কেমন। রূহের মধ্যে 10,000 অন্ধকার জুলুমতের পর্দা আছে। এই পর্দাকে সরালে এই রূহের এক রূহ হল এক নূর, এক আলো, লতিফ এক নূর, ক্ষুদ্র ক্ষুদ্র থেকে অনেক ক্ষুদ্র, কিন্তু পাওয়ারে অনেক শক্তিশালী। প্রতি সেকেন্ডে আলোর গতি হলো 1,86,000 মাইল, আর রূহের প্রতি সেকেন্ডে গতি হলো 1 কোটি লক্ষ 86,000 কিলোমিটার প্রতি সেকেন্ডে। কত কোটি? 1 লক্ষ কোটি। চিন্তা করছেন, প্রত্যেক সেকেন্ডে আলোর গতির চাইতে লক্ষ কোটি গুণ বেশি পাওয়ার আছে কি নাই? এই রুহের খুব পাওয়ার খুব বেশি, যার কারণে রুহটা আর সে আজিমে পৌঁছাইতে কয়েক সেকেন্ড লাগে, কয়েক সেকেন্ড লাগে। যেখানে আলোর গতিতে গেলেও একটা গ্যালাক্সি বের হয়ে যাওয়া সম্ভব না, একটা গ্যালাক্সি। সেখানে রুহের এই এত মাইল স্পিড কেন? এই জন্য যেন আর সে আজিমে বান্দা খুব তাড়াতাড়ি যাইতে পারে, আবার যে আবার নিচে আসতে পারে, আবার জমিনে আসতে পারে। কারণ রূহ, যেই রূহটা আল্লাহ তাআলাকে মহব্বত করে খুঁজে বেড়াবে, তার তো একটা যাওয়ার রাস্তা দরকার, আল্লাহর সাথে তো মহব্বত থাকা দরকার। যার সাথে আল্লাহর মহব্বত হয়ে যাবে তার রূহটা অনেক শক্তিশালী হয়ে যাবে। আর রূহকে শক্তিশালী করার জন্য কলবকে, রূহকে খাবার দিতে হবে যিকরুল্লাহ। ওয়াইজা যুকিরুল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এজন্য আল্লাহর ওলিরা আল্লাহর নাম শুনলে কাঁপতে থাকে। এখন আমার মধ্যে কি কাঁপ আসে কি নাই? আমার মধ্যে কি আল্লাহর ভয় আছে কি নাই? কাঁপাকাঁপি আছে কি নাই? যদি আল্লাহর নাম শুনে আমার দুই অবস্থা, এখানে ইমানদারের দুই অবস্থা, এক হলো আল্লাহর নাম শুনে কাঁপ দিয়ে উঠবে, যদি এইটা নাও থাকে কমপক্ষে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কমপক্ষে ইমানের কথা শুনে, কিসের কথা? কোরআনের কথা শুনে, আল্লাহর কওল, আল্লাহর কওল, এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে অন্তরটা, ইমানটা কি হয়? মুমিনের বেড়ে যায়, প্রশান্তিটা বেড়ে যায়। তখন বোঝা যাবে যে হ্যাঁ হ্যাঁ আমি ইমানদার হতে পেরেছি, হ্যাঁ আমি ইমানদার হতে পেরেছি। এই জন্য এই রূহটা আল্লাহ তাআলার হুকুমে বের হয়ে যাবে, তখন এই দেহটা আর ওই দাম থাকবে না। 1000 টাকা নোট পোড়ালে হয় কি বলেন? ছাই পোড়ালে কি হয়? একটা হয় ছাই, আর একটা হয় বাতাস, ধোঁয়া। এই ধোঁয়া হলো বাতাস, উপরে চলে যায়। এটা হলো রূহ, উপরে চলে যাবে। রূহ উপরের জিনিস আর ছাইটা হলো নিচের জিনিস, এই জন্য ছাই নিচে পড়ে যায়। একটা 1000 টাকা নোট পোড়াইলে দুই জিনিস হয়, একটা হয় ধোঁয়া আর একটা হয় ছাই। ছাই নিচে পড়ে যায়, ধোঁয়া উপরের দিক চলে যায়, আর ওই ধোঁয়াটা উপরে চলে যায়, উপরে গিয়ে তার যথাস্থানে সে চলে যায়। আর এই যে ছাইটা সে যেখান থেকে এসেছিল, এই নোট বানাইতে যা যা লেগেছে, যেই জিনিস লেগেছে আবার সেখানেই চলে যায়। এই জন্য এই রুহটা উপরের জিনিস, আর এই রুহের খাবার হলো আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির। এই রুহের খাবার হলো ফরজ নামাজ, এটা হলো বড় প্রধান খাবার। রোজা, হজ, যাকাত এগুলো হলো প্রধান প্রধান খাবার, রুহের খাবার।
রুহ দেখা যায় না, এর খাবারও দেখা যায় না, রুহ দেখা যায় না, এর খাবারও দেখা যায় না। নফস শরীরটা দেখা যায়, নফস শরীরটা দেখা যায়, এর খাবারও দেখা যায়, এর খাবারও দেখা যায়। এই জন্য রুহের খাবার হলো আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ বলছি, নেকি হয়েছে এটা আমরা দেখছি নাকি দেখি নাই? আল্লাহু আকবার বলেছি, নেকি হয়েছে দেখেছি কিনা দেখি নাই? কারণ এটা হলো রুহের খাবার। আর নফসের নামক শরীর, এই শরীরের খাবার হলো নফসের খাবার, শরীরের খাবার হলো দুনিয়ার যত খাবার আইটেম আছে। শরীরটা দেখা যায়, এই জন্য দুনিয়ার খাবারগুলাও দেখা যায়, শরীরটা দেখা যায়, খাবারগুলাও দেখা যায়। এই জন্য আমরা নফসের খাবারের চাইতে রুহের খাবার বেশি দিতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা নফসের খাবার কম দিয়েছেন, রুহের খাবার বেশি দিয়েছেন, রুহের খাবার বেশি দিয়েছেন। কখনো 2 দিন 3 দিন খান নাই। আমরা তো রোজা রাখতেই চাই না, মানে খাইতেই চাই না, খাইতে চাই না। এই জন্য মুআজ্জাজ মোহতারাম, আমাদের রূহ সম্পর্কে বুঝতে হবে যে রূহটা যখন শক্তিশালী হয়ে যাবে, আল্লাহ ওয়ালা হয়ে যাবে, বুজুর্গ হয়ে যাবে, তো এই রূহটাও আর সে আজিমে যাইতে পারবে। কোথায়? যেখানে জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা থেকে আর উপরে যাইতে পারে নাই, কিন্তু মানুষ নামক এই সত্তাটা, মানুষ নামক এই অস্তিত্বটা আরশে আজিম সিদরাতুল মুনতাহা থেকে পার হয়ে আরশে আজিমে যাইতে পারে। কেন? আল্লাহ তাআলা খলিফা। খলিফা কারা? খলিফা কেন? কেন? এই জন্য যে মানুষ অত্যন্ত আল্লাহ তাআলার মাহবুব এবং ভালোবাসার সৃষ্টি, আশরাফুল মাখলুক। যত মাখলুক আল্লাহ তাআলা বানিয়েছেন, কোন মাখলুককে আল্লাহ তাআলা প্রতিনিধি বলেন নাই, কিন্তু মানুষকে বলেছেন। তো ওই মানুষটা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, রুহের খাবার ঠিক মতো দেয়, রুহের খাবার ঠিক মতো দেয়, তখন ওই মানুষটা ফেরেশতার চাইতেও দামি হয়ে যায়। এই জন্য মুআজ্জাজ মোহতারাম, আমরা সকলেই রুহের খাবার দেব। এবং ফেরেশতারা অত্যন্ত ইবাদত গুজার, অত্যন্ত ভালো, তারা সবসময় ভালো, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা প্রতিনিধি বানান নাই, প্রতিনিধি বানিয়েছেন মানুষকে। এই জন্য মানুষটা আল্লাহ ওয়ালা হয়ে যাবে তখনই যখন ফেরেশতাদের জিকির হয় খাবার, এই মানুষটার জিকির হবে খাবার। তার মধ্যে নফস আছে, ফেরেশতার মধ্যে নফস নাই। মানুষের মধ্যে গুনাহ করার কি আছে? প্রবণতা আছে। এই গুনাহ করার আকৃষ্টটা দিয়েই মানুষকে সৃষ্টি করা হয়েছে, এই বডিকে, দেহকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু ফেরেশতাদের কোনো গুনাহের খায়েশ, গুনাহের আকাঙ্ক্ষা, গুনাহের প্রবণতা, গুনাহের আকৃষ্টতা এগুলো ফেরেশতাদের মধ্যে নাই, যার কারণে তাদের জন্য ইবাদত করা সহজ, কিন্তু মানুষের মধ্যে এগুলো দিয়ে দেয়া আছে, যার কারণে এগুলো থেকে বিরত থেকে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার গোলামিতে নিমজ্জিত হয়ে যায়, তখন ওই বান্দাটা আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং মাহবুব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার আপন হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।